Durga Puja কি শুধুই এক উৎসব? আড্ডা, খাওয়া দাওয়া আর প্যান্ডেল হপিং করে কাটানো কয়েকটা অসামান্য দিন? দুর্গাপুজো এক অপেক্ষা। রেডিওতে আগমনী গান বাজলে যেমন মায়ের ঘরে ফেরার অপেক্ষা শেষ হয়, ঠিক তেমনই শরতের হাওয়ায় কাশফুলের দোলা দেখতে দেখতে ছোট উমা ঘরের দরজায় অপেক্ষায় দাঁড়িয়ে থাকে। সে বাবাকে বলেছে এই বছর তার একটা লাল টুকটুকে ফ্রক চাই, নইলে যে অঞ্জলিটাই মাটি। বছর ঘুরে এমন অপেক্ষায় প্রতি ঘরে বসে থাকে লক্ষ্মী, গণেশ, সরস্বতী। তাদের শপিং মল নেই, নেই কোনো জনপ্রিয় রেস্তোরাঁয় ভোজ। শুধু অপেক্ষা আছে বাবার কিনে আনা পোশাকের জন্য, আছে মায়ের কাছে পুজোর দিনে পোলাও খাওয়ার আবদার। চলুন আজ একটু শহর কলকাতা ঘোরা যাক। এই শহরকে দুর্গাপুজোর সবচেয়ে বড় আখড়া বলা যায়। পুজো শুরুর এক মাস আগে থেকেই চলে সাজো সাজো রব, পুজোর কেনাকাটার ভিড়। এই শহরের কোন কোন বাজার থেকে আসে লক্ষ্মী উমার লাল টুকটুকে ফ্রক? চলুন আজ যাই সেই খোঁজে। newmarket Dharmatala. কলকাতার এক ঐতিহ্যবাহী ও জনপ্রিয় বাজার newmarket ও ধর্মতলা। কলকাতার প্রাণকেন্দ্রে অবস্থিত এই বাজারগুলিতে পুজোর কেনাকাটার ভিড়ে আরও মুখর হয়ে ওঠে। নানা দামের নানা পোশাক ও সাজ সরঞ্জামের ঠিকানা এই বাজারগুলি। এখানে এলেই চোখে পড়বে ছোট বড় নানা দোকান। পুজোর আগে এই দোকানগুলিতে চলে দরদাম করে কেনাকাটার ভিড়। নানা নামি দামি শপিং মলের ভিড়ে এই দোকানগুলিতে মানুষের ভিড় চোখে পড়ার মতো। college street ও শিয়ালদা বাজার। ধর্মতলা ছেড়ে কিছু দূর এলেই আপনি পাবেন কলেজ স্ট্রিটের শপিং হাব। বিশ্বস্ত নানা পোশাকের প্রতিষ্ঠান রয়েছে এই চত্বরে। প্রায় কয়েক প্রজন্ম ধরে চলছে এই ঐতিহ্যবাহী দোকানগুলি। প্রতি বছর মহালয়ার তারিখ আসার আগেই ফর্দ মিলিয়ে কেনাকাটার ধুম পড়ে এখানে। এই রাস্তা দিয়ে আর কিছুটা এগিয়ে এলেই চোখে পড়বে শিয়ালদা বাজার। ফ্লাইওভারের গা ঘেঁষে গড়ে উঠেছে এই বিশাল বাজার। পুজোর বাজারের ভিড় এখানেও কিছু কম নয়। হাতিবাগান শ্যামবাজার, যেখানে পুজোর কেনাকাটার কথা হচ্ছে সেখানে হাতিবাগান বা শ্যামবাজারের কথা কিভাবে ভুলি বলুন তো? কেনাকাটার জন্য সারা বছরই জমজমাট থাকে এই অঞ্চল, আর পুজোর সময় তো আর কথাই নেই। নানা রঙিন পোশাক ভরে ওঠে এই হাতিবাগান ও শ্যামবাজারের দোকানগুলি। দোকানদাররা ধৈর্য ধরে অপেক্ষা করে ক্রেতার। পুজোর বাজারে লেগে থাকে উৎসবের আনন্দ।
Gariahat পুজোর কেনাকাটার অন্যতম বড় ঠিকানা গড়িয়াহাট। বালিগঞ্জ স্টেশন থেকে একটা অটো ধরলেই পাঁচ মিনিটে আপনি পৌঁছে যাবেন গড়িয়াহাটের মোড়ে। দিল্লি সরোজিনী মার্কেটের মতোই এই গড়িয়াহাটের বাজারের কোনো কুলকিনারা নেই। অর্থাৎ একদিনে আপনার সাধ্য নেই এই বাজারের সব দোকান ঘুরে দেখবেন। এই চত্বরে নানা নামি দামি শপিং মলের ঠিকানা থাকলেও ফুটপাতের দোকানে দরদাম করে পছন্দের জিনিস কেনার আনন্দ ভরপুর উপভোগ করতে পারবেন এই গড়িয়াহাটে। শুধু কি পোশাক, সঙ্গে ব্যাগ, জুতো থেকে সাজের জিনিস সব কিছুই রয়েছে এই এক এলাকা জুড়ে। পুজোর কেনাকাটির ভিড়ে থই থই করে এই বাজারের প্রতিটি কোণ। dakshinapan ঢাকুরিয়া স্টেশন বা যাদবপুরের গোলপার্ক থেকে কিছু দূর এগোলেই আপনার চোখে পড়বে dakshinapan বাজার। ঢাকুরিয়া ফ্লাইওভারের ঠিক পাশেই রয়েছে এই বাজার। এই অঞ্চলের অন্যতম প্রধান বাজার এরিয়া এটি। পুজোর মরশুমে এই মার্কেটে কেনাকাটার এক হিড়িক পড়ে দক্ষিণাপনে। প্রচুর মানুষের পুজোর কেনাকাটার অন্যতম প্রধান ঠিকানা এই মার্কেট। এই হলো কলকাতার সেরা পাঁচ পুজোর বাজারের ঠিকানা। বছর ঘুরে উমা যখন ঘরে আসে, ঘরের উমাও আহ্লাদি মন নিয়ে অপেক্ষায় থাকে পুজোর বাজারের। বাবার কাছে সারা বছরের সব আবদার মেটাবার এটাই যে সেরা সুযোগ। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।